আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কনকোসের VG03। Concox company কিন্তু ওয়ার্ল্ডের দ্বিতীয় পজিশনে আছে আর বাংলাদেশে ফার্স্ট। বাংলাদেশে Concox কোম্পানির উপর থেকে কোনো জিপিএস Trackers এখন পর্যন্ত কিন্তু ভালো কাজ করে নাই। তো Concox কোম্পানি খুবই ভালো মানের একটি জিপিএস Trackers. তো আমরা নিজেরা ইনপুট করি এবং অরিজিনাল প্রোডাক্ট। তো Concox কোম্পানির একটি নন ভয়েস জিপিএস Trackers হচ্ছে VG03। খুবই পপুলার একটি জিপিএস Trackers এবং খুবই স্ট্রং একটি জিপিএস Trackers. আপনারা একটু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খুবই স্ট্রং। দেখেন নর্মাল একটা জিপিএস Trackers আর হচ্ছে Concox কোম্পানির জিপিএস Trackers, এটা হচ্ছে রাত আর দিন পার্থক্য, ঠিক আছে। এটা আপনি 5-10 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনার গাড়িটা আপনি সেল দিয়ে দিচ্ছেন, আপনি খুলে রাখছেন, আবার এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই স্ট্রং একটি জিপিএস Trackers. এটার ওয়ারিংটা দেখেন আপনারা, এখানে ওয়ারিংটা খুবই স্ট্রং একটি ওয়ারিং। এখানে কভার দিয়ে সম্পূর্ণ ঢাকা, একদম একটা নর্মাল যে একটা ওয়ারিং, সেটা ধরলে আপনারা হয়তো দেখবেন যে চারটা তার দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার সুন্দরভাবে একটা কভার করে সুন্দরভাবে একটা স্ট্রং একটি ওয়ারিং। আর একটা রিলে, এখানে রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটা ইঞ্জিনটা লক করে দিতে সাহায্য করবে। তো আমি এই জিপিএস ট্র্যাকারটা আপনার গাড়িটা লাগালে আপনি কী কী সুবিধা পাবেন সে বিষয়ে আগে একটু আপনাদেরকে বলে দিই। তো এই জিপিএস ট্র্যাকারটা হচ্ছে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িটা লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা এখন কোথায়, কত স্পিডে, কোন রোড দিয়ে চলতেছে বা কতক্ষণ স্টপ আছে। চাবি দিলে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে যে আপনার গাড়িটা এখন অন হয়েছে। আবার অফ করলে আপনার গাড়িটা থেকে নোটিফিকেশন চলে যাবে আপনার অ্যাপসে যে এটা গাড়িটা এখন অফ হয়েছে, কোথা থেকে কত স্পিডে চলছে, কোন জায়গা দিয়ে কোথায় গেছে, এটা কিন্তু আপনি প্লেব্যাকেও দেখতে পারবেন যে একদিন আগে গাড়িটা কই ছিল, এটা কিন্তু আপনি 7 দিন পর্যন্ত ব্যাকআপটা পাবেন, যে আপনার প্লেব্যাকটা পাবেন যে আপনার অ্যাপসের মাধ্যমে যে এটা 7 দিন আগে কই ছিল সেটাও দেখতে পারবেন। যে আপনি অফিসে আছেন, আপনি ব্যস্ততায় দেখতে পারেন না যে আপনার ড্রাইভার আগের দিন কই কী চলছে, সেটা কিন্তু আপনার সেভ থাকবে অ্যাপসের মাধ্যমে। বিশ্বের যে কোনো দেশ থেকে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা যারা প্রবাসে আছেন, গাড়ি দেশে ব্যবসা করছেন, তারা কিন্তু আমাদের অনেক সার্ভিস কিন্তু নিয়ে এই পর্যন্ত উপকৃত হয়েছে, অনেক চোরও ধরেছে। তো এরপর কিন্তু ইঞ্জিনটা লক করে দিতে পারবেন যে গাড়িটার ইঞ্জিনটা, যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে অথবা আপনার ড্রাইভার পার্কিংয়ে রেখে গেছে, আপনি নিরাপত্তার সাথে গাড়িটার ইঞ্জিনটা লক করে দিতে পারলেন যে চাবি দিলেও স্টার্ট করতে পারবে না। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, এটা আপনার কাছে থাকা লাগবে না, আপনি দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, যে কোনো দেশ থেকে আপনি এটা ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। দেন এটা হচ্ছে নন ভয়েস, আর ভয়েসটা আছে যেটা, সেটা হচ্ছে আপনি ভয়েসটাও শুনতে পারবেন। তো ভয়েসটার সম্পর্কে আমাদের অন্যান্য ভিডিও দেওয়া আছে, সেখানে দেখতে পারেন। তো আর হচ্ছে আপনি এটাই হচ্ছে আপনার একটা রোডের ক্রম ভিউ, যে আপনার গাড়িটা এখন কোন রোডে আছে সেটার কিন্তু একটা ক্রম ভিউ পাবেন। তো ফ্যাসিলিটিস হিসাবে এই জিপিএস ট্র্যাকারটা খুবই স্ট্রং একটি জিপিএস ট্র্যাকার, মানে মোস্ট পপুলার স্ট্রং একটি জিপিএস ট্র্যাকার। আর একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এখন প্রত্যেকটা জিপিএস ট্র্যাকার কোম্পানি যারা বৈধ লাইসেন্স আছে, ঠিক আছে, তারা কিন্তু এখন কোনো প্রকার কোনো ফ্রি সার্ভার প্রোভাইড করে না, ঠিক আছে। ফ্রি সার্ভার বাংলাদেশ সরকার কর্তৃক আরও 2-3 মাস আগে অফ করে দিয়েছে। আপনারা যারা বলেন কি যে ভাই মাসিক বিল কেন দিতে হবে, মাসিক বিলটা এই জন্য দিবেন যে আপনাদের জিপিএসের ভিতর একটা সিম থাকে। আমি আপনাকে একটু ক্লিয়ার করি, এই যে সিমটা আপনাকে দিতে হবে, এই সিমটায় হচ্ছে মাসিক যে ডাটা এমবি এটা আমাদের অফিস থেকে বহন করা হয়, এবং হচ্ছে সার্ভার বিল। এখন কোনো টোটাল কোনো সার্ভার ফ্রি নেই, ঠিক আছে। তো এই মাসিক বিল হচ্ছে এমবি এবং হচ্ছে আপনার হচ্ছে ওই যে সার্ভার বিল, এই টোটাল হচ্ছে আমাদের এমবি যেটা মাসিক বিল সেটা হচ্ছে এই এমবি এবং হচ্ছে আপনার সার্ভার বিল। আপনার হচ্ছে এখানে একটা সিম দিতে হবে আপনার নিজেকে, এনআইডি থেকে রেজিস্ট্রেশন করা, তো এখন আপনাদের নিজেরটা নিজেরকে দিতে হবে, যে কটা গাড়ি সে কটা সিম লাগবে, আর যে কটা সে কটাই জিপিএস লাগবে। তো এখানে হচ্ছে এই যে সিমটায় আমরা এমবিটা দিয়ে দিই আমাদের অফিস থেকে মাসের আগে, যে আপনাদের হয়তো খেয়াল থাকে না বা সার্ভার বিল দিতে গেলে একটা বিল দিতে হয়, তো দুটাই আমরা কম্পেয়ার করে দিই। তো সেটা কিন্তু মাসিক বিল সহ, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা জিপিএস, আমাদের প্রত্যেকটা জিপিএস ট্র্যাকার হচ্ছে মাসিক বিল সহ, কোনো প্রকার কোনো ফ্রি সার্ভার আমরা প্রোভাইড করি না। আর আরেকটা বিষয় নোট করি যে আপনারা যারা ফ্রি সার্ভার নিয়ে বা বলেন কি যে মাসিক বিল নাই, এইভাবে নিয়ে হয়তো 2-1 মাস চলতে পারে, তাও চলবে না এখন, তাও সরকারের নজরে গেছে। তো তারা যারা এভাবে প্রতারিত হচ্ছেন তারাই এখন এই ফ্রি সার্ভার থেকে বাদ যান, ঠিক আছে। আপনারা সতর্ক হন, এই কোম্পানি কিছুদিন পর থাকে না, হ্যাঁ, ঠিক আছে। তো আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করলে কোনো প্রকার টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া, ঠিক আছে, আপনারা কিন্তু এটা আপনারা সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, পাঠাও আছে, তারপর হচ্ছে আমাদের এসে স্টেড ফাস্ট আছে, আপনার যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা এটা পৌঁছে দিতে পারি। তো এই আর পৌঁছে দিয়ে আপনারা কীভাবে ওয়ারিং করবেন সেটা কিন্তু আমরা আমাদের ভিডিও দিয়ে দেবো, বা আমাদের টেকনিশিয়ানদের সাথে আপনাদের স্থানীয় যারা টেকনিশিয়ান আছে বা যারা ওয়ারিংয়ের কাজ করতে পারে, যে কোনো গাড়ির জন্য এটা নিতে পারেন। তবে micro bus, truck, autorickshaw, Mishuk, CNG যে কোনো গাড়ির জন্য এটা নিতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা কুরিয়ার করে দিই এবং ওখান থেকে কীভাবে সেট আপ করবেন সেটা আমরা আপনাদেরকে হেল্প করি। কীভাবে আমরা ফোনের মাধ্যমে বলি যে এই তারটা ওই এই তারের সাথে যোগ হবে, বা এই তারটা এখানে যোগ হলে আপনারা এই কানেকশনটা দেবেন, বা আমরা ভিডিও পাঠাই দিই যে এইভাবে এইভাবে সেট আপ করেন। আর যদি টেকনিশিয়ান পাঠানোর প্রয়োজন হয় আমাদের ঢাকার ভিতর ফ্রি, আমরা এই ফ্রি ইনিশিয়েশন করে দিই। আপনাদের গাড়িটা যদি ঢাকায় ঢুকে অথবা ঢাকার আশেপাশে যারা আছেন, ঢাকা, তারপর হচ্ছে সাভার, গাজীপুর, ময়মনসিংহ, টয়মনসিংহ, এইখানে আমাদের কয়েকটা জেলায় আমাদের টেকনিশিয়ান আছে। তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা একটা ইনশাল্লাহ একটা ব্যবস্থা করে দিতে পারবো। তো আপনাদের গাড়ির সেফটির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মোস্ট পপুলার নম্বর ওয়ান, এক নম্বর প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না। আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা নিজেরা অন্যান্য কোম্পানিকে দিই, আরও এনে আমরা নিজেরা ইনপুট করে অন্যান্য কোম্পানিদেরকে এনে দিই। তো এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না, তার জন্য পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? আমি ভিডিওতেই বলে দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা নকল বা কি, আমি তাকে এক পিসের জায়গায় 100 পিস মাল দেব, ঠিক আছে? আমি কথা ক্লিয়ার করে বললাম আপনাদের। তো আমরা আর আমাদের সার্ভিসটা হচ্ছে খুবই স্ট্রং সার্ভিস। আমাদের প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের মাধ্যমে মানে আপনারা কিভাবে কি 24 ঘন্টা কাস্টমার কেয়ার সার্ভিস পাবেন, ঠিক আছে? যে আপনারা বুঝতেছেন না, আমাদের হেল্পলাইনে কল করলে আমরা তৎক্ষণাৎ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। সেটা হয়তো আমাদের অনেক, আমরা অতটা রিভিউ করতে পারি না, অন্যান্য কোম্পানির মতন অত অ্যাডভার্টাইজ দিই না, আর এত কথাও আমরা বলতে চাই না ভাই। আমাদের সার্ভিস হচ্ছে আমাদের পরিচয়, ঠিক আছে? আপনারা একটা ভালো সার্ভিস পাবেন, সেক্ষেত্রে আমরা সন্তুষ্ট বা আপনিও সন্তুষ্ট থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আপনাদের যাদের প্রয়োজন, যে কোনো জেলা থেকে দেখছেন আপনি, বাংলাদেশের বা দেশের বাইরে থেকে দেখছেন, আপনি জাস্ট আপনার ঠিকানাটা দিন, আমাদের টেকনিশিয়ান পাঠানোর প্রয়োজন হলে আমরা টেকনিশিয়ান পাঠাই দিব। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনার গাড়ি নিরাপত্তা।